আপনি কখনো এই মশালা শুনেছেন যে আরবিতে কথা বলা সুন্নত শুনেন নাই যদি শুনে থাকেন ভুল শুনেছেন কারো কাছে আরবিতে কথা বলা সুন্নত এটা মশালা নাই অথচ নবী সালাম আরবিতে কথা বলেছেন সবসময় নবী করিম সাল্লাহ এর খাবার অভ্যাস যে ছিল একবারই স্বাভাবিক ছিল একবারই স্বাভাবিক নবী করিম সাল্লাহ খাবার অভ্যাসকে সুন্নত ঘোষণা করা হয়নি নবী করিম সাল্লাম খাবার খাবার অভ্যাস যদি সুন্নত ঘোষণা করা হতো তাহলে কি অবস্থা হতো আমাদের মাসকে মাস গিয়েছে ঘরে ঘরে আগুন জলে নেই আগুন জলে নেই ভাতের তো প্রশ্নে আসে না ভাত তো সেখানে তেমন তখন ওটা চালের ইয়া ছিলই না তেমন চালের অস্তিত্ব ছিল না তা না কিন্তু রেওয়ার ছিল না তেমন একটা হলে রুটি জবের হকার কিন্তু তাও আগুন জ্বলছে না তের মানেই রুটিও না কি পানি আর খেজুর সেটাও কখনো আছে কখনো আছে না আছে কখনো নাই এ অবস্থা কেন এ না যে কোনো নবী করিম সাল্লাহ আর্থিক সংকট সবসময় আর্থিক সংকট ছিল তা না আল্লাহ তালা অনেক দান করেছেন নবী করিম সাল্লাহ কিন্তু নবী করিম সাল্লাহ দান করতে থাকতেন উমুল মমিনেরা দান করতে থাকতেন এত দান করতেন যে পরে দেখা যায় যে গরে হয়তো আজকে খেজুর দরকার যে কজনের জন্য যে পরিমাণ খেজুর দরকার সেটাও হয়তো নাই শুধু পানি আছে বা খেজুর আছে আর পানে আছে কিন্তু এটাকে নবী করিম সাল্লু আলসালাম সুন্নত ঘোষণা করেন নাই যে খেজুরেই তোমাদের প্রধান খাদ্য হবে রুটিই তোমাদের প্রধান খাদ্য হবে জবের রুটি প্রধান খাদ্য হবে ঘোষণা করা হয় না কেন এটা কঠিন হয়ে যাবে পোশাকের ব্যাপারে ধরেন কোন রঙের পোশাক হবে কোন ধরনের পোশাক হবে কোন এলাকার পোশাক হবে কিচ্ছু না কিন্তু টাকনার উপরে রাখো পুরুষ টাকনার উপরে রাখবে এটা বিধান এটা ছাড়া জানা যাবে না এবং অমুসলিমদের যেটা নিদর্শন ওই ধরনের কোনো কিছু তুমি গ্রহণ করো না তুমি মুসলিম এটা বিধান দিয়ে দিয়েছে এবং পোশাকের উদ্দেশ্য হলো সত যাতে না দেখা যায় বলে ওরকম পোশাক হইতে হবে যে ছতর দেখা যাবে না এরকম মোটা দাগের কিছু বিধান দিয়ে দেওয়া হয়েছে এরপর বড় উন্মুক্ত ছেড়ে দেওয়া হয়েছে কে লর পরবে কে লুঙ্গি পরবে কে চাদর কে জামা জামা হলে কোন ধরনের জামা কানিফারা না গোল নাকি কোন কিছুকে বিধান বানিয়ে দেওয়া হয়নি এরকম আপনি এক একটা জিনিস নিয়ে যদি চিন্তা করেন তো দেখবেন আমাদের এই শরীয়তের মধ্যে নবী করিম সাল্লাম যে আদর্শ এখানে ফরজের সংখ্যা আর হারামের সংখ্যা কম সাধারণ সুন্নত মুস্তাহাব নফল এটার সংখ্যা বেশি ফরজের সংখ্যা কম এরকম হারাম হারামের সংখ্যা থেকে দেখা যাবে অনুত্তম মাক্রু ওটার সংখ্যা হবে কি বেশি একবারে হারাম ওটার সংখ্যা কম অন্যগুলোর তুলনায় আর প্রয়োজনীয় কোনো কিছু ওটার মধ্যে বন্ধক মানে প্রতিবন্ধক হবে এ ধরনের বিধানিম সাল্লামের পবিত্র সিরতের মধ্যে পাওয়া যাবে না আরেকটা হলো বললাম যে কোনো অঙ্গন খালি নাই শরী আতুন খালিদ আতুন শরী আতুন শামিল আতুন নবী করিম সালামের যে সুন্নত এবং সিরত ওটা কেমত জন্য কারণ উনি আখিরি নবী খাতামুন নবীন তার উম্মতের পর আরেক উম্মত হবে না তার উপর হেদায়তের যে কিতাব আর কোরআন করিম অবতীর্ণ হয়েছে এরপরে হেদায়তের আর কোনো কিতাব আল্লাহর পক্ষ থেকে ওহির আর কোনো বাণী আসবে না এটাই শেষ তার শূন্যতার শরীয়ত শেষ শরীয়ত তার উন্মত আখেরি উম্মত এরপরে যদি কেউ বলে যে অমুকের উম্মত এর মানে তার ইসলামের সাথে কোরআনের সাথে কোনো নাই সম্পর্ক নেই আপনারা জানেন আমাদের এই দেশে আরেক উম্মত যে আছে নবী করিম সাল্লামের উম্মত ছাড়া আরও উম্মত আছে জানেন তো আপনার ধারণা আছে কি না হ্যাঁ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তাকে কাদিয়ানি জমাত কি মনে করে নবী মনে করে আমাদের নবী আখির নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লু আলু কিন্তু তার বারোশো বছর বা একটু বেশির পর হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এই মির্জা আহমদ কাদিয়ানি নবমতের মিথ্যা দাবি করেছে এবং কিছু লোক তাকে নবী হিসাবে মেনে নিয়েছে তারা মির্জা গোলাম মহম্মদের উম্মত এই যে নতুন আরেক নম্বর উম্মত বের হলো এই উম্মতের কোরআনের সাথে কোনো কি নাই সম্পর্ক নাই কোরআনার নাম নিচ্ছে কোরআন প্রচার করছে কোরআন অনুবাদ করে প্রচার করছে এই কিছুদিন আগে কয়েক মাস আগে দাদুঘরে তারা কোরআন প্রদর্শনী করেছে তারা কারণ বুঝেন না এটা তো কি বলে এটাকে সমান অধিকার বুঝতে পেরেছেন সমান অধিকার তারা সেমিনার করতে চায় কে মানা করবে এটা একটা চিন্তার সমান অধিকার এই যে আমাদের নবী নবী করিম সাল্লামের সিরতের আরেক বৈশিষ্ট্য হলো তার শিখানো কোনো মৌলনীতি শিখানো কোনো বিধান তার শিখানো তার দেওয়া কোনো পরিভাষা এটার মধ্যে কোনো অস্পষ্টতা নেই যে ওই শব্দের মারপেচ দিয়ে শব্দের অস্পষ্টতা দিয়ে পরিভাষার অস্পষ্টতা দিয়ে মানুষকে কাউ ধোকা দিবে প্রতারণা করবে এই সুযোগ নেই সব আলহামদুলিল্লাহ কোন ধরনের বক্রতা কোন ধরনের অস্পষ্টতা কোন ধরনের কোন খোঁজ ত্রুটি এখানে খুঁজে পাবে না এই সিরতের মধ্যে এই শরীয়তের মধ্যে আল্লাহর অবতীর্ণ করে এই কোরআনের মধ্যে সমান অধিকার এটা একটা পরিভাষা এটা কোরআনের পরিভাষা না নবী করিম সাল্লামের সিরত এবং সুন্নতের পরিভাষা না এই জন্য এটার মধ্যে অনেক অস্পষ্টতা সমান অধিকারের ব্যাখ্যা করেন আপনি বসে বসে এক একজন এক এক ব্যাখ্যা করবে কাকে বলে সমান অধিকার একটা পরিভাষা আপনি দিচ্ছেন তাহলে এটার সঠিক ব্যাখ্যাও তো দিতে হবে সঠিক মর্ম দিতে হবে সমান অধিকার আপনি বলবেন প্রত্যেকে তার মতাদর্শ তার মতবাদ তার চিন্তা চেতনা ইয়ে করার করার প্রচার প্রসার করার অধিকার রাখে আচ্ছা যদি এ কথা আপনি দলিল দিয়ে সাব্যস্ত করতেই পারেন যে সবার অধিকার আছে আমি এখন ওই তর্কে দেখলাম না কিন্তু আমি বলতে তবলিকের অধিকার আছে প্রতারণা করার অধিকার আছে প্রতারণার অধিকার আছে তুমি কোরআন প্রদর্শনী করছ তো কোরআন তুমি যদি চল্লিশ সূরা আপনি আরও আরেক সুরা বাড়িয়ে কোরআন প্রদর্শনী করছেন এটা কোরআন প্রদর্শনী হলো না ঠিক এরকম একটা সুরা বাড়ান নাই একটা আয়াত বাড়ান না যা আছে তা ওটাই প্রদর্শনী করছেন কিন্তু ওটার অনুবাদ ওটার অনুবাদ করা হচ্ছে বিকৃত করে অনুবাদ করা হচ্ছে বিকৃতি করে তারা একাদিয়ানিরা যতগুলো বা অনুবাদ গ্রন্থ প্রচার করে তারা সবগুলোর মধ্যে বিকৃতি আছে কোরআনের বিভিন্ন পরিভাষার বিকৃতি আছে এবং এমন বিকৃতি ইমান কফর হয়ে যায় কফর ইমান হয়ে যায় হালাল হারাম হয়ে যায় হারাম হালাল হয়ে যায় এই ধরনের বিকৃতি আছে আকিদা পরিবর্তন হয়ে যায় এই ধরনের বিকৃতি আছে তো এটাকে কোরআন প্রদর্শনীর নামে কোরআন অনুবাদ কোরআন তফসির প্রদর্শনীর নামে যদি প্রচার করা হয় এবং প্রদর্শনী করা হয় তাহলে এটা কি তবলিগ হলো না প্রতারণা হলো প্রচারণা তা আপনি সমান অধিকারের কথা বলে আপনি বলেন যে তারাও তো তাদেরও একটা ধর্ম আছে তাদের ওদের নাগরিক হিসাবে অধিকার রাখে এটা প্রচার করার নাগরিক হিসাবে প্রচার করার অধিকার রাখে মানুষকে ধোকা দেওয়ার অধিকার রাখে না এটা কে বুঝবে কাকে বুঝাবেন আমরা কি বুঝি না বুঝেও বুঝি না কোনটা যখন এই প্রসঙ্গটা এসেছে এসেছেই আমি আরেকটা কথা বলে দিই বকশি বাজারে দেখবেন কেন্দ্র আছে তার নিজেদেরকে বলে আহমদিয়া মুসলিম জামাত আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীর নাম না নাকি ও মুবশিরাম বিরাসূলিন ইয়াতী ইন বাদি ইস্মহু আহমদ ও মুবশিরাম বিরাসুল ইনজাতি মিন বাদি ইস্মহু আহমদ ঠিক পড়েছি আটটা তাইব আহমদ নবী করিম সাল্লামের নাম মোহাম্মদ নবী করিম সাল্লামের নাম আহমদ সাল্লাম মোহাম্মদ সাল্লামের সাথে কোন সম্পর্ক নাই কাদিয়ানি জামাতের তারা আহমদের অনুসরণ করে না তারা তো গোলাম আহমদের উম্মত আবার তারা তাদের উপাসনালয় খেয়াল করবেন আমি কি কথা বলছি উপাসনালয় বলেছি কিন্তু মসজিদ বলে নাই কারণ কাদিয়ানিদের উপাসনালয় মসজিদ নয় মসজিদ তো হলো উম্মতে মুসলিমা মুসলমানদের উপাসনালয় যেটা